আমার ট্রেনিং প্রোগ্রামটা শুরু করছি। সবাই তো আমি তো কথা এখানে এক কেজি কেঁচো সারে হয়ে যায় কাজ।
খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে একদিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। শুক্রবার Malda শহরের ফার্ম এলাকায় জেলা উদ্যান পালন দপ্তরে আয়োজন করা হয়েছিল এই প্রশিক্ষণ শিবিরের। এই দিনের প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছিল জেলার ষাট জন কৃষক। উন্নত পদ্ধতিতে কিভাবে সবজি চাষ, ফল চাষ করা হয় সে নিয়ে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি কৃষকদের উৎপাদিত ফসল বাজারজাত এবং সংরক্ষণ নিয়েও প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানান জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক। পাশাপাশি রাজ্য সরকারের একাধিক প্রকল্প নিয়ে কৃষকদের মধ্যে আলোচনা করা হয় কিভাবে তারা এই প্রকল্পগুলির সুবিধা পেতে পারে।
হ্যাঁ, আজকে আমাদের এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির এমআইডিএইচ এর আন্ডারে Malda জেলাতে অনুষ্ঠিত হতে চলেছে এবং এখানে ষাট জন কৃষক, তাদের মধ্যে বেশ কিছু সেলফ হেল্প গ্রুপ থেকে এসেছেন এবং কিছু ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন থেকেও এসেছেন। তাদেরকে যে বিষয়ে আজকে ট্রেনিং দেওয়া হচ্ছে সেটা হচ্ছে উন্নত পদ্ধতিতে কিভাবে সবজি চাষ, ফল চাষ, মশলা জাতীয় ফসলের চাষ এবং সেই চাষের সাথে সাথে তাদেরকে কিভাবে বাজারজাত করা এবং সংরক্ষণ করা, তারই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর বাইরেও আমাদের বিভিন্ন এফপিআই অ্যান্ড হর্টিকালচারের যে প্রকল্প সরকারিভাবে রয়েছে, সেই সরকারি প্রকল্পগুলো কিভাবে সাহায্য পেতে পারে তারও বিষয়গুলো আলোকপাত করা হচ্ছে। এবং আজকে আমরা হেডকোয়ার্টার কলকাতা থেকে আমাদের স্পেশাল সেক্রেটারি ম্যাম এসেছেন এবং Malda জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ সাহেবও উপস্থিত আছেন এবং সিআইএসএইচ এর কৃষি বিজ্ঞানী এক্সপার্টাইজ হিসাবে রয়েছেন এবং আমার যারা সহকর্মী অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ Horticulture তারাও আজকে এই কৃষক প্রশিক্ষণ শিবিরে পার্টিসিপেট করেছেন।
এই প্রশিক্ষণে চাষিরা কতটা উপকৃত হবে?
এই প্রশিক্ষণের মাধ্যমে চাষিরা নতুন নতুন যে প্রকল্পগুলো আছে সেগুলো সম্পর্কে যখন ওয়াকিবহাল হবে, তার সাথে সাথে যে নতুন টেকনিক্স, যেমন ধরুন জি নাইন যে ভ্যারাইটি কলা চাষ হয়, যেটা এক বিঘা চাষ করলে আর্থিকভাবে অনেক বেশি প্রফিটেবল হতে পারে, সেই সেই বিষয়গুলো যেমন জানতে পারছেন। বর্ষাকালে যে পেঁয়াজ চাষ করা সম্ভব সেই বিষয়গুলো জানা যাচ্ছে এবং ভার্মি কম্পোস্ট, যেটা আমার নিজস্ব যে জমি সেই জমিতে নিজেরই তৈরি করা ভার্মি কম্পোস্ট যদি চাষ করতে করতে পারি এবং সেটা যদি আমার জমিতে প্রয়োগ করি, তাহলে জমিটা ভালো থাকবে, পরের প্রজন্ম যারা চাষবাস করবে তাদেরও সেই জমিতে ফসল ফলাতে সক্ষম হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.